Hello guys, welcome back to my channel. সকলেই আশা করি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আরও একটা নতুন blog শেয়ার করছি। দিনটা ছিল গতকাল, অর্থাৎ রবিবার। রবিবার দিন তো রথ পড়েছিল, তো রথের দিন কোথায় যাব কোথায় যাব ঠিক তো হচ্ছিল না। তো প্রথমে আমাদের যাওয়ার কথা ছিল দুপুরবেলাতে ইস্ট বেঙ্গলের খেলা দেখতে যাওয়ার জন্য। তো দুপুরবেলা থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে আর যাওয়া হলো না, যাওয়াটা পুরোপুরি ক্যান্সেল হয়ে গিয়েছিল। আর এই দুদিন ধরে আমি তো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছিলাম না, কারণ আমার শরীরটা ভীষণই খারাপ ছিল। তো তার জন্য আমি তোমাদের সঙ্গে কোনো রকম ভিডিওই, যদিও সেটাকে শ্যুট করা থাকলেও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। যাই হোক, তো এখন তাও মোটামুটি একটু ঠিক আছি। তো সেই জন্য ভাবলাম যে রথের দিন রাত্রেবেলাতে কোথাও একটু যাওয়া যাক। তো ভাইকে নিয়ে আর ও আর আমি তিনজনে মিলে চলে গেলাম রথের মেলাতে। রথের মেলাটা কোথায় বলো তো? এরকম তো অনেক জায়গাতেই হচ্ছে। এটা গিয়েছিলাম নাকতলার ওই দিকটাতে যে মেলাটা বসে সেইটাতে গিয়েছিলাম। তো আমি এই প্রথমবারের জন্য রথের মেলায় যাচ্ছি, এর আগে আমি কখনো রথের মেলাতে যাইনি। যেরকম রতনগাজির মেলা হয় সেটাতেও আমি যাইনি এখনও, আর এই রথের মেলাতেও কিন্তু এই প্রথমবার যাওয়া। তো আমার এটা ধারণা ছিল যে মেলা যেমন হয় আর কি, একটা মাঠের মধ্যে বড় সড়ো করে যেরকম মেলা হয়, তো আমি সেটাই আমার ধারণা ছিল। কিন্তু যখন গেলাম তখন দেখছি রাস্তার পাশ থেকে প্রচুর প্রচুর গাছের দোকান। তো গাছের দোকান তো দেখলাম, আমি জানি যে রথের মেলাতে প্রচুর গাছের দোকান থাকেই, কিন্তু মেইন যে মেলাটা সেটা কোথায় হচ্ছে তো সেটা তো আমি কোথাও দেখতে পাচ্ছিলাম না। এই জন্য বারে বারে করে বলছিলাম যে মেলায় নিয়ে চলো। তো তারপর দেখো যাওয়ার পথে এখানে কিছুটা প্রসাদ দিচ্ছিল, কাঁচা ছোলা, বাতাসা আর কাঁচা বাদাম ভেজানো থাকে যেটা আর কি, সেইটাই প্রসাদ দিয়েছিল। আর এখানে যাদের যাদের জল তেষ্টা পাচ্ছিল সকলের জন্য কিন্তু জলের ব্যবস্থা ছিল। তো যাই হোক, আমরা তো দুটো প্রসাদ নিয়ে নিয়েছিলাম। আর তারপরে দেখো এখানে কিসের লাইন দিয়েছি বলো তো? এখানে কিন্তু খিচুড়ি দেওয়া হচ্ছিল, খিচুড়ি প্রসাদ বিতরণ করা হচ্ছিল জগন্নাথ দেবের প্রসাদ হিসেবে। তো সেইটা খিচুড়ি প্রসাদ না খেলে ঠাকুর পাপ দেয়। আর আমি না সত্যি বলছি, আজকে বেরোনোর আগে দুপুরবেলাতেই বলছিলাম যে যদি কোথাও একটু খিচুড়ি প্রসাদ পেতাম, কারণ প্রসাদ খেতে আমি ভীষণই ভালোবাসি। তো এইটা যে কোইন্সিডেন্টলি ওখানে পেয়ে যাব, তো সেটা সত্যিই ভাগ্যের ব্যাপার। তো এই দেখো আমরা তিনজনে তিন প্লেট নিয়ে নিয়েছি। আর তারপরে প্রসাদ তো খাওয়া হয়ে গেল। আর তারপরে দেখো দোকানগুলো একটু ঘুরে দেখছিলাম। তো তখনও আমি বিশ্বাস করিনি যে এইটাই আর কি মেলা। আমি ভেবেছি ওই বড় যে মাঠের মেলা হয় সেই রকম। তো আমাকে বিশ্বাস করাতে করাতে কতটা যে সময় চলে গেছে, ভাই আর আমি দুজনেই বিশ্বাস করিনি, কারণ আমরা প্রথমবার এলাম আর কি রথের মেলাতে। তো বললো এইটাই মেলা, এইটাতেই মানে যা হোক কেনাকাটা সব কিছু হয়, কিন্তু মেইন যে রথ সেটাই দেখতে পেলাম না, এত পরিমাণে ভিড়।
আমি তো প্রথমবার গেছি ঠিকই, কিন্তু দ্বিতীয়বার আমার যাওয়ার আর একেবারেই ইচ্ছে নেই, কারণ ভীষণ ভিড়, মানে লোকের ঠেলা গুঁতো এই সমস্তই খেয়ে গেছি আর কি। এত পরিমাণে ভিড় আর সত্যি মানে বিরক্তি ধরে যাচ্ছিল। মানে এক একজন এমন বিহেভিয়ার করে না, রাস্তায় বেরোলো জানো তো কেমন সব, যাই হোক সেসব বিষয়ে নাই বললাম। তো দেখো তারপরে কয়েকটা দোকান দেখছিলাম, আমার তেমন কিছু পছন্দ হয়নি। ভাইয়ের একটা মূর্তি পছন্দ হয়েছিল, দুর্গা মায়ের মূর্তি, তো সেটাই কিনে দিয়েছিল ও। আর এখানে একটা ম্যাজিকের দোকান ছিল। তো এই দেখো দুটো রিং মিলিয়ে কিভাবে কি খুলতে হয়, এটা একটা ম্যাজিক ছিল, তো সেইটাও ভাইয়ের পছন্দ হয়েছিল বলে ওকে কিনে দিয়েছিল। তো উনি দেখছি কি সুন্দর ঝপাঝপ করে খুলে দিচ্ছে, আমাদেরকে খুলতে দিয়েছে, বললো যে যদি তোমরা খুলতে পারো তাহলে এক প্লেট বিরিয়ানি, কিন্তু কোনো রকমই তো আর পারলাম না। তো এটা 150 টাকা নিয়েছিল, মানে দামটা একটু বেশিই ছিল, যাই হোক। তো ওইটা ও নিয়েছে ম্যাজিকের জিনিসটা, তো ওকে কিনে দিয়েছে। আর এখানে দেখো মেলায় আসলে তো পাঁপড় ভাজা খেতেই হবে, জগন্নাথ দেবের এই রথযাত্রা উপলক্ষে জিলাপি আর পাঁপড় ভাজা তো মেইন। তো এখানে এই 5 টাকা করে পাঁপড় ভাজা নিয়েছিল। আর সবথেকে ভুল হয়ে গেছিলো যেটা, সেটা হচ্ছে আমরা ভেবে রেখেছিলাম যে আসার পথে জিলাপি কিনে বাড়ি আসবো, কিন্তু যখন অটোয় উঠে গেছি তখন মনে পড়েছে যা জিলাপি তো কেনা হয়নি। তো কি আর করা যাবে। আর আমাদের এখানে কালীবাজারেও তেমন কোনো দোকান বসেনি যে যেখান থেকে জিলাপি কেনা হবে, তো অগত্যা জিলাপি আর খাওয়া হলো না। আর এখানে কয়েকটা ফুলের টব কিনেছিল আমাদের বাড়ির জন্য, 10খানা টব কিনেছিল, তো সেটা আর কি গাছ লাগানোর জন্য। তো ওখানে মেলার মধ্যে প্রচুর পরিমাণে দাম বলছিল, তো সেটা ওখান থেকে কিনিনি। আর ভাইয়ের জন্য একটা চিলি চিকেন ফ্রাইড রাইসের কম্বো আর কি ওকে কিনে দিয়ে দিলাম। আর আমাদের জন্য রাত্রেবেলা নিয়ে আসবে পরে খাবার। তো এই দেখো জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি, তেমন কিছু কেনাকাটাই করিনি, এমনি জাস্ট 1 ঘন্টার মধ্যে ঘুরেই চলে এসেছিলাম। এত পরিমাণে ভিড় না, বিরক্তি ধরে যাচ্ছিল, এর থেকে বরং সকালবেলা গেলে বেশি ভালো হতো আর কি। যাই হোক, তো রাত্রেবেলাতে দেখো এই দেখো চিকেন চাউমিন নিয়ে এসেছে, কিন্তু 2 প্লেট খাওয়া তো আমার তো 1 প্লেট একার পক্ষে খাওয়া অসম্ভব, তো আমি তুলে দিয়েছিলাম অর্ধেকটা মতো আর কি। তো এই চিকেন চাউমিনটা দিয়েই আর কি রাত্রের ডিনারটা কমপ্লিট করেছিলাম। তো খেতে তো খুবই ভালো ছিল, স্ট্রিট ফুড খেতে কার না ভালো লাগে বলো, কিন্তু শরীরের পক্ষে ক্ষতি সে তো বুঝি। যাই হোক, কিছু করার নেই, মেলা ঠেলায় গেলে ইচ্ছা করে যে একটা নতুনত্ব কিছু খাই। যাই হোক, তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, আর ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, শেয়ার করে দিও। টাটা।